আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটিতে থাকছে চাল কুমড়া দিয়ে মাছের পাতলা ঝোল। এই দুর্দান্ত মজার খাবারটি আসলে ছোট থেকে বড় সকলে অনেক পছন্দ করবে যদি এভাবে রান্না করা হয়। এখানে আমি কার্পু মাছ কেটে নিয়েছি, তরতাজা নদীর মাছ ছিল, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আর এখানে কি কি উপকরণ নিছি তা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এখানে আমি পেঁয়াজ কুচি নিছি দুইটা, আর কাঁচামরিচ বাটা নিছি, সরিষা বাটা, আদা রসুন বাটা নিছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো একটু ভেজে নেব। আমি সবসময় রান্নার জন্য মাছগুলো ভেজে নিতে পছন্দ করি। আপনারা যদি ভেজে না নিতে চান তাহলে এইভাবে রান্না করতে পারেন, কষিয়ে রান্না করতে পারেন। তো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, অল্প পরিমাণ পাঁচফোড়ন বাগার দিয়ে নিলাম। এই পাঁচফোড়ন বাগার দিলে খাবারের স্বাদ এবং গন্ধটা অন্যরকম থাকে। এখন পাঁচফোড়নটা একটু ভেজে নেব, তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব আমি বেটে রাখা কাঁচামরিচটুকু। কাঁচামরিচটুকু আমি তো নিবিশ করে বাটি নেই, কিন্তু এভাবেই গলে যাবে। আর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে কালো সরিষা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সরিষা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। এখন সম্পূর্ণ উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব যেন আদা রসুনের গন্ধটা না থাকে। তো এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি তো ঝালের জন্য বেশি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দিছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে মশলা ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। রান্নার মেন উপকরণ হয়েছে মশলা কষানো। তারপরে আমি কেটে ধুয়ে রাখা চাল কুমড়াটা দিয়ে দিব। তো এখন আমি চাল কুমড়াটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে একটু কষিয়ে নিলাম। এই পর্যায়ে পানি শুকিয়ে গেছে। এখন আমি রান্নাটা শেষ হওয়ার জন্য পানিটা দিয়ে দিব। তো আমি এখানে যেহেতু ঝোল রান্না করব তার জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দেব। আপনারা যদি বেশি ঝোল পছন্দ না করেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। এখন পানি দিয়ে এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিব। এই ঝোলটি যদি যারা খেতে না পছন্দ করে তারাও কিন্তু এভাবে রান্না করলে খেতে পছন্দ করবে। দুপুরবেলা গরম ভাতে কিন্তু এই খাবারটি অনেকটাই জমে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। তো ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে এখন আরেকটু ঝাল দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিব। এর চেয়ে বেশি আমি ঝোল কমাবো না, কারণ দুপুরবেলা এই ঝোল খেতেই, মাছের পাতলা ঝোল খেতেই সকলে পছন্দ করে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।